আসসালামু আলাইকুম ভিউয়ার্স, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক পদের পরীক্ষা আজ অনুষ্ঠিত হয়। আজ ১/৮/২০২৫ খ্রিস্টাব্দ তারিখে এই পরীক্ষা অনুষ্ঠিত হয়। সময় ছিল ১ ঘন্টা ৩০ মিনিট এবং পূর্ণ নম্বর ছিল ৯০ মার্কের। আপনারা প্রশ্নটি দেখতে পাচ্ছেন। এই প্রশ্নের পূর্ণাঙ্গ প্রশ্ন সমাধান এখন আমরা দেখব। ১ নম্বর, কারক ও বিভক্তি নির্ণয় করুন। ক, আমার যাওয়া হয়নি, এখানে আন্ডারলাইন আমার, কর্তৃকারকে ষষ্ঠী। খ, বুলবুলিতে ধান খেয়েছে, এখানে বুলবুলিতে কর্তায় সপ্তমী। চেষ্টায় সব হয়, এখানে চেষ্টায় করণে সপ্তমী। ঘ, সারা রাত বৃষ্টি হয়েছে, এখানে সারা রাত অধিকরণে শূন্য। ওমো, বাবাকে বড্ড ভয় করে, এখানে বাবাকে অপাদানে দ্বিতীয়া। ২ নম্বর রয়েছে বাক্য সংক্ষেপণ করুন। ক, আপনাকে যে পণ্ডিত মনে করে পণ্ডিত মন্য। খ, ইতিহাস রচনা করেন যিনি ঐতিহাসিক। গ, যার বংশপরিচয় কেউ জানে না অজ্ঞাত কুলশীল। ঘ, যে বিষয়ে কোনো বিতর্ক নেই অবিসংবাদিত। উম, যে সকল অত্যাচারী সয়ে যায়, যে সকল অত্যাচারী সয়ে যায় সর্বংসহা। ৩, অর্থসহ বাক্য রচনা করুন। ক, গোঁফ খেজুরে নিতান্ত অলস। গ, ব্যাঙের সর্দি অসম্ভব ঘটনা। গ, ঢাকের কাঠি তোষামোদে। ৪ নম্বর, দুটি করে সমর্থক শব্দ লিখুন। ক, দিন, দিবস, বার অথবা রোজ। খ, অন্ধকার, আধার অথবা তিমির। ৫ নম্বর, প্রবাস আয় করতে আয় বৃদ্ধিতে প্রবাস আয় বৃদ্ধিতে করণীয় বিষয়টি সংক্ষেপে প্রবন্ধ রচনা করুন, আপনার নিজেরা চেষ্টা করুন। ৬ নম্বর, একের এর প্লুরাল ফর্ম কি? আপনারা উত্তরটি দেখতে পাচ্ছেন। ২, লাভ শব্দটি নাউন কি? এটা হচ্ছে লাফার। ৩, হ্যাবিট শব্দটির ভার্ব ফর্ম কি? হ্যাবিচুয়েট, উত্তর আপনারা দেখতে পাচ্ছেন। ৪ নম্বর, ক্যাটেল কোন ধরনের নাউন? উত্তর হচ্ছে কালেকটিভ নাউন। ৫ নম্বর রয়েছে আউট অ্যান্ড আউট, এর অর্থ হচ্ছে পুরোপুরি। তারপর রয়েছে who is calling me, বাক্যটির প্যাসিভ ফর্ম কি? By whom am I being called. এরপর আছে এনবি এর পূর্ণরূপ নোটাবিনে। Write the correct meaning of a man of letter. উত্তর হচ্ছে পণ্ডিত লোক। Who is called the poet of nature in English literature? উত্তর হচ্ছে উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ। এরপর রয়েছে who is the author of A Farewell to Arms? উত্তর হচ্ছে Ernest Hemingway. 7 number, fill in the gaps with appropriate preposition. এতে রয়েছে I am accustomed dash such life. উত্তর হচ্ছে to. B, he burst dash laughing at my jokes. উত্তর হচ্ছে out. C, he is looking dash the newspaper. উত্তর হচ্ছে at. D, he persisted dash disturbing me. উত্তর হচ্ছে in. E, can you guess dash her age. উত্তর হচ্ছে at. 8 number, write the meaning of following pairs. Affect প্রভাবিত, ইফেক্ট প্রভাব। 2 রয়েছে ক্রপস শস্য, কর্পস বাহিনী বা সেনাদল। 3 মোরাল নৈতিক, মোরাল এখানে মনোবল, কোয়াইট শান্ত, কোয়াইট পুরোপুরি, টেম্পার অনধিকার হস্তক্ষেপ করা, টেম্পার হচ্ছে রাগ। 9 নম্বর, write 5 sentence on climate change. আপনারা নিজেরা চেষ্টা করুন। 10 নম্বর, 500 মিটার লম্বা একটি ট্রেন 30 কিমি ঘন্টা গতিতে চলছে। 250 মিটার লম্বা একটি স্টেশন অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে? সমাধানটি আপনারা দেখতে পাচ্ছেন। ট্রেনটি তার নিজের দৈর্ঘ্য ও স্টেশন দৈর্ঘ্য অতিক্রম করবে, সুতরাং ট্রেনটি মোট অতিক্রম করবে 500 যোগ হচ্ছে 250 মিটার, মোট হচ্ছে 750 মিটার। 1 ঘন্টা সমান সমান 3600 সেকেন্ড, 30 কিমি সমান সমান 30,000 মিটার। ট্রেনটি 30,000 মিটার যায় 3600 সেকেন্ডে, 1 মিটার যায় এবং 750 মিটার যায় এটি 90 সেকেন্ডে। উত্তর হচ্ছে 90 সেকেন্ড। 11 নম্বর যে গণিতটি দেখতে পাচ্ছেন আপনারা, এই গণিতটির সমাধান আছে, দেওয়া আছে এই অংশটুকু এবং প্রদত্ত যে রাশিটি রয়েছে আমরা a square plus b square সূত্র প্রয়োগ করে মান বসিয়ে আমরা পর্যায়ক্রমে পাই 119। উত্তর হচ্ছে এটি। 12 নম্বর, একটি দ্রব্য 378 টাকায় বিক্রি করলে যত ক্ষতি হয়, 450 টাকায় বিক্রয় করলে তার 3 গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয় মূল্য কত? সমাধান আমরা দেখতে পাচ্ছি, মনে করি দ্রব্যটির ক্রয় মূল্য ক টাকা, 378 টাকায় বিক্রয় করলে ক্ষতি হয় ক মাইনাস 378 টাকা, আবার 450 টাকায় বিক্রয় করলে লাভ হয় 450 বিয়োগ ক টাকা। প্রশ্ন মতে 450 বিয়োগ ক সমান সমান 3 গুণ ব্র্যাকেট ক মাইনাস 378 টাকা, এবং আমরা যদি পর্যায়ক্রমে এটি করতে থাকি, অর্থাৎ এটাকে 3 দ্বারা গুণ করার পর এটি পাবো এবং ক এক সাইডে নিয়ে আসার পর এবং সংখ্যাগুলো এক সাইডে নিয়ে আসার পর এটি আমরা পাই। তারপরে ক এর মান পাচ্ছি 396, উত্তর হচ্ছে 396। 13 নম্বর প্রশ্ন, একটি শ্রেণীতে যতজন ছাত্র আছে প্রত্যেকে তত টাকা করে দিলে মোট 6561 টাকা হয়, ছাত্র সংখ্যা কত? তো সমাধান আমরা দেখতে পাচ্ছি, ধরি শ্রেণীর ছাত্র সংখ্যা এক্স, প্রত্যেকে চাঁদা দেয় এক্স গুণ এক্স সমান এক্স এর স্কোয়ার। প্রশ্ন মতে এক্স এর স্কোয়ার সমান সমান 6561, এর রুট ওভার করলে এক্স এর মান পায় হচ্ছে 81। মোট শ্রেণীর ছাত্র সংখ্যা হচ্ছে 81 জন। 14 নম্বর, সংক্ষিপ্ত উত্তর লিখুন। আমরা দেখতে পাচ্ছি এটিএম এর পূর্ণরূপ অটোমেটেড টেলার মেশিন, টিন এর পূর্ণরূপ ট্যাক্স পেয়ার্স আইডেন্টিফিকেশন নাম্বার। খ, জাতিসংঘের নামকরণ করেন কে? জাতিসংঘ সনদ নামকরণ করা হচ্ছে ফ্রাঙ্কলিন ডি রুজভেল্ট এবং জাতিসংঘ সনদ তো কবে থেকে কার্যকর হয়? 24শে অক্টোবর 1945 সাল থেকে। গোয়া হচ্ছে কোন অক্ষাংশকে মকরক্রান্তি এবং কোন অক্ষাংশকে কর্কটক্রান্তি বলা হয়? 23.5 ডিগ্রি দক্ষিণ অংশকে মকরক্রান্তি বলা হয় এবং 23.5 ডিগ্রি উত্তর অক্ষাংশকে কর্কটক্রান্তি বলা হয়। এরপর রয়েছে 2025-26 অর্থ বছরে প্রস্তাবিত বাজেট কত? 7,97,000 কোটি টাকা। এরপর রয়েছে যে আয়তনে বাংলাদেশের সবচেয়ে বড় জেলা হচ্ছে রাঙ্গামাটি এবং ছোট জেলা হচ্ছে নারায়ণগঞ্জ। চ, জাতীয় স্মৃতিসৌধ ও কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতিকে? জাতীয় স্মৃতিসৌধ হচ্ছে সৈয়দ মইনুল হোসেন এবং কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হচ্ছে শহীদ মিনার অর্থাৎ হামিদুর রহমান। স, পদ্মা নদী বাংলাদেশের কোন জেলা দিয়ে প্রবেশ করেছে? রাজশাহী। বাংলাদেশ ও মিয়ানমারকে বিভক্ত করেছে নাফ নদী। ঝ রয়েছে আইসিসি এর সদর দপ্তর রয়েছে, আইসিসি সদর দপ্তর দুবাই, সংযুক্ত আরব আমিরাত। এবং ফিফার সদর দপ্তর কোথায় অবস্থিত? ফিফার সদর দপ্তর জুরিখ, সুইজারল্যান্ড। ঝ, 2024 সালে শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন নিহন হিদানকায়ো জাপানের পরমাণু অস্ত্রবিরোধী প্রতিষ্ঠান এবং তিনি কোন দেশের নাগরিক? অর্থাৎ জাপানের নাগরিক। এবং সর্বশেষ প্রশ্ন, বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? কামরুল হাসান এবং দৈর্ঘ্য হচ্ছে 10:6।